আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আপনারা সকলে অবগত আছেন যে জাতীয় রাজস্ব বোর্ডে কিন্তু বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটা ভিডিও আমি আপলোড কিন্তু অলরেডি দিয়েছি যে কি পদ এবং সেই সংশ্লিষ্ট বিষয়। আজকে আমি আলোচনা করব এই ভিডিওতে যে একটি পদে তো নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, তেতাল্লিশটি শূন্য পদ অফিস সহায়ক পদের। এই পদটি মূলত আপনার কাজটা কি হবে, জাতীয় রাজস্ব বোর্ডের অফিস সহায়ক পদের কাজ কি, তাদের বেতন, তাদের সুযোগ সুবিধা, প্রথম অবস্থায় চাকরি হওয়ার পরে কত টাকা বেতন পাবেন, আবেদনের নিয়ম, সকল বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। এখনও কিন্তু আবেদন শুরু হয় নাই, আগামী এই যে আজকে দুই তারিখ, সাত তারিখ থেকে আবেদন কিন্তু আপনারা করতে পারবেন। তাই ভিডিও শুরু করার আগে বলে দিই, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও থাকলে ফলো করে রাখবেন। অনেকে আমার ফেসবুক পেজে লিঙ্ক চান, সেটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে এই যে এই ভিডিওর, সেখান থেকে লিঙ্ক নিয়ে আপনারা কিন্তু ফেসবুক পেজে আমার অনেক আপডেট আপডেট তথ্য দিয়ে চাকরি সংক্রান্ত সেখানে জানতে পারবেন। এখন এই যে আপনারা সকলে দেখতে পাচ্ছেন এই যে এই নিয়োগপত্রটা, এটা হলো জাতীয় রাজস্ব বোর্ডের নিয়োগটা। এটা কিন্তু আপনার অফিস সহায়ক পদ, শূন্য পদের সংখ্যা তেতাল্লিশটি, একটি দুইটি না কিন্তু তেতাল্লিশটি। যে কোনো বিষয় মানে যে কোনো বিষয় আপনি মাধ্যমিক এসএসসি পাস থাকলে নারী পুরুষ ছেলে মেয়ে আপনারা উভয়ে আবেদন কিন্তু করতে পারবেন, ছেলে মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন। এখন এখানে তেতাল্লিশটি যে শূন্য পদ রয়েছে, বেতন গ্রেড হলো চতুর্থ শ্রেণী, মানে এই অফিস সহায়ক পদটা হলো চতুর্থ শ্রেণীর চাকরি। এখন মেন কথা বলার আগে বলে দিই, আপনারা যদি কেউ ঘরে বসে এই চাকরি আবেদন করতে চান, যে বাসা থেকে বের হতে ঝামেলা, টেলিটকে টাকা পাঠাতে ঝামেলা, ঘরে বসে আবেদন করতে এবং এই পদে যারা আবেদন করবেন তার প্রিপারেশন নেওয়ার জন্য সাজেশন এবং ঘরে বসে আবেদন করতে যদি আপনাদের প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে বাংলালিংক হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারটা আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা ঘরে বসে আবেদন করতে পারবেন এবং পড়ার জন্য প্রিপারেশন যে সাজেশনটা আপনারা নিতে পারবেন। এখন অফিস সহায়কের মূলত কাজ কি, এই বিষয়ে কিন্তু ভিডিও আমার অনেকগুলো আমি ভিডিও আমি দিয়েছি আমার ইউটিউব চ্যানেলে। তারপরও যেহেতু জাতীয় রাজস্ব বোর্ডের এই অফিস সহায়ক পদের কাজ কি, অফিস সহায়ক ধরেন উদাহরণস্বরূপ একটি অফিসে কিন্তু বিভিন্ন ডিপার্টমেন্টের অন্তর্ভুক্ত থাকে, যেমন commercial department, engine engineer department, হিসাব বিভাগ, তারপর মেরিন বিভাগ, তারপর কর্মচারী বিভাগ, তারপর বিভিন্ন বিভাগে থাকে। যেমন এইসব বিভাগে কিন্তু বিভিন্ন ইত্যাদি ইত্যাদি বিভাগ থাকে, যেমন রাজস্ব বোর্ডে এইসব ইত্যাদি ইত্যাদি বিভাগ আছে। আপনাকে যে কোনো একটা বিভাগে আপনাকে পোস্টিং দেবে, যে কোনো একটা স্যারের আন্ডারে, ধরেন এজিএম স্যারের আন্ডারে দিতে পারে, জিএম স্যারের আন্ডারে দিতে পারে, তারপর আপনার যে কোনো এক অফিসারের আন্ডারে দিতে পারে, যে কোনো অফিস অফিসার অফিসার ছাড়াও আপনার যে কোনো একটা বিভাগের ফুল একটা বিভাগের আন্ডারে আপনাকে দিতে পারে। সেইখানে মূলত আপনার এই কাজগুলো করতে হবে। সেইখানে মূলত আপনার এই যে যে কথা বললাম, এই যে এই কাজগুলো সবগুলো করতে হবে। কি কি কাজ করতে হবে, ধরেন একটা স্যারের আন্ডার আপনাকে দিল, সকালে স্যার আসার আগে আপনার অফিস খুলতে হবে, অফিস খুলে যে ফাইলপত্রগুলো গুছানো, ঠিকভাবে গুছিয়ে রাখা বা স্যারের অর্ডার অনুযায়ী এক জায়গা থেকে ফাইল এক জায়গা থেকে আনা বা বিভাগীয় যে কার্যক্রম, অফিস সহায়ক মানে অফিসের সহায়ক হিসাবে কাজ করবেন। তাদের বেতন হলো চতুর্থ শ্রেণীর চাকরি, তারা মূলত হলো চতুর্থ শ্রেণীর চাকরি। তাদের বেতন হলো বিশ নাম্বার গেট আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। প্রথম অবস্থায় পনেরো হাজার টাকার মতো আপনারা স্যালারি বেতন পাবেন। আর টুকটাক আপনার এই কাজ করতে হবে, স্যারের আন্ডারে থাকলে অফিসের কাজকর্ম, ফাইলপত্র আনা নেওয়া, এক দপ্তর থেকে অন্য দপ্তরে দেওয়া, তারপর টুকিটাকি এই সকল ধরনের কাজ করতে হবে এই যে জাতীয় রাজস্ব বোর্ডের যে নিয়োগটাই। এখন আশা করি আপনারা বুঝতে পারছেন, আপনার পোস্টিংও এখানে হবে। আর চাকরিটা মোটামুটি ভালো, এই চাকরি অফিস হোক চতুর্থ শ্রেণীর চাকরি মোটামুটি ভালো, এসএসসি পাস যারা আছেন তারা আবেদন করতে পারবেন, চাকরিটা করতে পারবেন। এখন আপনাদের যদি এই পদের জন্য যে যারা যারা আবেদন করতে চান, অলরেডি ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। এছাড়া আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করে আপনারা আবেদন করতে পারবেন এবং আপনাদের এই পদের জন্য সাজেশন নিয়েও আপনারা পড়তে পারবেন। তাই আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং এইটার মোটামুটি কাজের ধরন তো একবারে একটু বুঝিয়ে দিয়েছি যে অফিসিয়ালি কাজ করবেন, অফিসিয়ালি স্যারের আন্ডারে বা বিভাগের আন্ডারে কাগজপত্র আনা নেওয়া, এই টুকটাক এইসব কাজ মিলাই জিলাই কাজ কাজকর্ম কিন্তু করতে হবে একজন অফিস সহায়কের। যেহেতু আমার দপ্তর অফিস সহায়ক আছে, সেই সেই মোতাবেক আমি বললাম। আশা করি ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দেখবেন। যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, সাবস্ক্রাইব করে রাখবেন, অথবা ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আর আপনাদের যদি চাকরি সংক্রান্ত কোনো বিষয় জানার প্রয়োজন হয় অবশ্যই কমেন্টস করবেন এবং চোখ রাখবেন ইউটিউব চ্যানেলে। আপডেট আপডেট নতুন নতুন ভিডিও কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে প্রকাশ করব। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।